এত ট্যালেন্ট একটা মানুষকে আমরা দেখা পাচ্ছি যে তার ভিডিও নিমু, আমরা গান নিমু যে অল্প সময় পরে। দর্শক যদি তোমার পছন্দ থাকে লাইক শেয়ার করো ভিডিওটা। আমরা পৌঁছেছি ডাইরেক্ট আমাকে ট্যালেন্ট ব্যক্তিদের কাছে কি গান কয়, আমরা গান কিছু নিমু আজকে। দর্শক যদি পছন্দ লাগে লাইক শেয়ার করিও। আমরা পনে পনে পৌঁছে গেছি দেখো এই আমাদের এক নতুন সিঙ্গার একজনের কাছে যে তোমার মনের মতন একটা গান আমাকে শুনেও। তোমার ভিতর বহুত ট্যালেন্ট আছে, আমরা জানি ট্যালেন্ট আছে, তুমি বহুত গান জানো, কিন্তু আজ তোমার একটা গান নিমু আমরা। দর্শক যারা যারা দেখি আছো আমাদের এই চ্যানেলটা দয়া করে শেয়ার করে দিও ভিডিওটা। গরিব চ্যাংরা কিন্তু ট্যালেন্ট আছে। যে ভাই কি গান তুমি বেশি ভালো পাও,
এইবার এইবার এডে এডে গান কোন
কোনটা গান করে কত?
এই যে খাতা খাতা কাশি বাড়ি কত ভাগের হয়,
হ্যাঁ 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 ভাই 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 তুমি গান করছো ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তুই ক কত শুনি দেখি।
এইটা গান। ওরে খাতা খাতা কাশিয়া বাড়ি কতে বাহাগের ভয়,
ওহো
তাহারা গেলে কেনে আসিবেন বন্ধু দেহে কি লাগে ভয়। ইয়ারে খাতা খাতা কাশিয়া বাড়ি অতে বাহাগের ভয়, তোমরা গেলে কেনে আসিবেন বন্ধু দেহে কি লাগে ভয়। বন্ধু বাহারিত নাই আসিলেন
ওহো
হিয়ারে মোহনের কথা খুলিয়া কয়া বন্ধু গাও হাহাকালুম হয়। আরে দশ দিন সাত দিন একদিন পরে ধরা, বন্ধু ধন বাড়িতে নাহাই আসিলেন হয়, মোহনের কথা খুলিয়া কয়া বন্ধু গাও হাহাকালুম হয়।
ভাই হিন্দি হিন্দি গান পাও না তুমি? হিন্দি গান, এটা হিন্দি কাও। দর্শক বন্ধুরা, হানিফ ভাইয়ের আরো নতুন আমরা ভিডিও নিয়ে পরবর্তী আসবো মিউজিকের সাথে। আজকে যে হানিফুদ্দিন ভাইয়ের গান শুনলাম, যদি আপনাদের পছন্দ হয়, বন্ধুদের পছন্দ যদি হয় লাইক এন্ড শেয়ার করে দিও ভিডিওটা, আর সাথে সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ইনশাল্লাহ আপনাদের সাথে আছি, সারা সময় থাকবো।
Yeah.